জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া Farin এবার ভিন্ন এক মুডে ভক্ত অনুরাগীদের সামনে হাজির হলেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকা এই তারকা সম্প্রতি আইফোন সতেরো হাতে পাওয়া নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। নিজের ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করা ছবিতে দেখা যায় সোফায় বসে আছেন Farin. পরনে কালো টপ ও প্রিন্টের স্কার্ট, খোলা চুল আর মিষ্টি হাসিতে হাতে ধরা নতুন আইফোন সতেরো। ক্যাপশনে লিখেছেন, সংক্ষেপে পেয়েছি। ছবিটি ঘিরে ইতিমধ্যে ভক্তদের মন্তব্যের ঝড় উঠেছে। একজন লিখেছেন, মাশাল্লাহ, হাসিটা অনেক সুন্দর লাগছে। আরেকজনের কথায়, টাকা নেই বলে আজ কিনতে পারলাম না। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তাসনিয়া ফারিণের। মায়ের ইচ্ছেই অভিনয় শুরু করা এই অভিনেত্রী দুই হাজার আঠারো সালে বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি বিন মর্তুজার সঙ্গে কাজ করেন। একই বছরে ভালোবাসা দিবসে মুক্তি পাওয়া তার অভিনীত এক্স বয়ফ্রেন্ড নাটকটি তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়।